পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মুসলিম ধর্মাবলম্বী যারা আছেন, যারা কোরবানি দিবেন, পবিত্র কোরবান যারা দিবেন, সেই ঈদুল আজহা তথা কোরবানি উপলক্ষে সন্দ্বীপের বিভিন্ন খামারে কোরবানি পশু প্রস্তুত করা হচ্ছে। আমি এই মুহূর্তে আছি সন্দ্বীপের মুছাপুরের দোপার হাটের পাশে অবস্থিত নুরজাহান ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই মুহূর্তে ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে গরুগুলো দেখা যাচ্ছে লাল এবং সাদা। এই গরুগুলোই Nurjahan Agro and Dairy Farm, যে এই ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী হচ্ছেন ইসমাইল হোসেন জুয়েল এবং ইব্রাহিম জিল্লু। আমি এই মুহূর্তে আছি সেখানে। ওনাদের বিক্রির উপযোগী অনেকগুলো গরু আছে। বিশেষ করে যে সাদা গরুটি দেখতে পাচ্ছেন, এটি উপজেলা প্রাণী সম্পদ প্রদর্শনীতে প্রথম স্থান অধিকার করেছিল। পুরস্কারের ছবি এই মুহূর্তে নিচে আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির নাম দেয়া হয়েছে হোয়াইট আঙ্কেল। একেবারে বিশাল দৈত্যাকার গরু। এই গরুর ওজন, আনুমানিক ওজন হতে পারে 18 থেকে 20 মণ। তো আমরা এখানকার যারা কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের সাথে কথা বলবো তাদের প্রস্তুতি সম্পর্কে এবং এ পর্যন্ত খামার থেকে গরু কেনার জন্য কেউ এসেছে কিনা আমরা জানবো। আছেন এখানকার যিনি দায়িত্বে আছেন, ম্যানেজারের দায়িত্বে এরশাদ হোসাইন, তার সাথে কথা বলবো। কি অবস্থা আপনাদের, গরু বিক্রির উপযোগী গরু কেমন আছে এবং এই সম্পর্কে আমাদের একটু বলেন।
সম্মানিত সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম। কোরবানি উপলক্ষে আমাদের প্রচুর গরু বিক্রির ব্যবস্থা রয়েছে, আমরা তৈরি করছি। আমরা কোনো ভেজাল মুক্ত ছাড়া এই গরুগুলো আমরা ঘাস দিয়ে লালন পালন করে বড় করছি। শৃঙ্খলাভাবে আমার যে কর্মচারী যারা রয়েছেন ওদের সার্বিক সহযোগিতায় আমি এ পর্যন্ত আমার গরুগুলো আমি সুন্দরভাবে তৈরি করছি। যারা ক্রেতা আছেন আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো, আপনারা যদি আমাদের এই নুরজাহান ডেইরি এগ্রোর মধ্যে আসেন, আমরা আপনাদের বিবেচনায় সুন্দরভাবে বিক্রির একটা প্রতিষ্ঠান।
তো আশাবাদ ব্যক্ত করছি আমি আমাদের নুরজাহান ডেইরি এগ্রো যিনি মূল মালিক আছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই ইসমাইল হোসেন জুয়েল, ওনার নির্দেশনা আছেন, উনিও থাকবে ইনশাল্লাহ কোরবানির উপলক্ষে। আপনারা সবাই ইনশাল্লাহ আমাদের নুরজাহান ডেইরি এগ্রো আসি যোগাযোগ করবেন বা গরুগুলা দেখবেন। আমরা সুন্দরভাবে বেচা কেনার একটা মনোভাব আমাদের আছে।
আপনাদের কি পরিমাণ বড় গরু আছে?
আমাদের বড় গরু প্রায় 8 থেকে 10টা আছে।
সাদা সাদা গরু এবং লাল গরু দেখতে পাচ্ছি, এইগুলো ওজন কেমন হচ্ছে?
হ্যাঁ, ওজন 18 থেকে 20 মণ সাদাটা হইতে পারে। উনি তো আমরা সন্দ্বীপে প্রথম পুরস্কার পাইছি, এটা আপনারা জানেন। এখন এখানে আবার সাইনবোর্ডও আছে। আমরা যে প্রদর্শনী এই দিছে ওনাকে প্রথম পুরস্কার আমরা পাইছি। আর একটা লাল গরু আমাদের আছে, আমরা গত যে কোরবান গেছে ওটা একটা বিক্রি করছি প্রায় 3 লক্ষ টাকা, সন্দ্বীপ ফাউন্ডেশন হাসপাতালের পক্ষ থেকে নিয়েছিল। এবারও আশাবাদ ব্যক্ত করছি ওনারা আমরা ইনশাল্লাহ আসবে বলে আমাদেরকে আশ্বাস দিয়েছে। ওরা যদি আসে আমরা ওনাদেরকে ইনশাল্লাহ গরুগুলো দেখাবো, ওদের যদি পছন্দ হয় ওরা নিবে বলে আমাদেরকে আশ্বাস দিয়েছে।
অনেক ধন্যবাদ। আমরা যিনি এই গরু তদারকির দায়িত্বে আছেন, লালন পালন করেন, তার সাথে একটু কথা বলবো। আপনাদের এখানে যে গরুগুলো আছে, আপনারা এগুলো কিভাবে বড় করেন এবং খাবার দাবার আপনাদের কি থাকে? মানে এই যে গরুর সাধারণত ঘাস লতা পাতা, এখানে সন্দ্বীপে তো ঘাস লতা পাতা পাওয়া যায়, তো এই সম্পর্কে একটু বলেন।
আমরা হচ্ছে ঘাস লতা পাতা দিয়ে এগুলো হচ্ছে বড় করে প্রাকৃতিক জিনিস দিয়ে। এটা হচ্ছে আমরা কোনো মেডিসিন ব্যবহার করি না, কারণ হচ্ছে যদি মেডিসিন ব্যবহার করতাম এটা হচ্ছে আমরা 20 থেকে 25 থেকে 30 মণ করা কোনো ব্যাপার না। তো হচ্ছে সেক্ষেত্রে আমরা শুধু ওই যে ঘাস লতা পাতা এগুলো দিয়ে এটা বড় করতেছি। আপনারা দেখতেছেন এটা হচ্ছে প্রাণী সম্পদ প্রদর্শনীতে প্রথম পুরস্কার হয়েছে আর কি। যখন আমরা নিয়েছিলাম কয়েক মাস দেড় মাস আগে, তখন হচ্ছে এটা প্রথম পুরস্কার হয়েছে আমরা প্রাণী সম্পদ প্রদর্শনীতে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আসলে এই যে Nurjahan agro and farm, Nurjahan agro, এতে এই যে লাল গরু এবং এই যে বিশাল দৈত্যাকার সাদা গরু আছে, যারা আপনারা পবিত্র কোরবানির জন্য বড় গরু কিনবেন বিশেষ করে, তারা এই দোপারহাটের পশ্চিম পাশে দোপারহাট সংলগ্ন নুরজাহান ফার্ম অ্যান্ড এগ্রোতে আপনারা ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনাদের পছন্দ অনুযায়ী বড় গরু কিনতে পারবেন। এখানকার যারা কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের সাথেও যোগাযোগ করতে পারবেন, অথবা এই ফার্মের সাথে ফার্মের যারা স্বত্বাধিকারী ইসমাইল হোসেন জুয়েল এবং ওনার বড় ভাই ইব্রাহিম জিল্লু, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা গরু নিতে পারবেন। তো অনেক ধন্যবাদ যারা দেখছিলেন, অনেক অনেক ধন্যবাদ।